ভাইয়া, চলো ঘুরতে যাই। খেয়ে দেয়ে কাজ নাই নাকি? সামনে অ্যাডমিশন নাই, ওইটার জন্য পড়তে বস যা। প্লিজ ভাইয়া, এখনো অনেক সময় বাকি, নিয়ে চলো না, ভাবিও যেতে চেয়েছে। ইমার কথা শুনে রুদ্র চোখ তুলে তাকায়। ইমা বলেছে তোকে, নাকি নিজে বানিয়ে বলছিস? না, ভাবি বলেছে তো, জিজ্ঞাসা করো তুমি। রুদ্র বোনের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে গলা ছেড়ে ইমাকে ডাকে। রুদ্র ডাকে ইমা তাড়াতাড়ি রুমে আসে। হ্যাঁ, কি বলবেন বলুন তাড়াতাড়ি, রান্না বসানো, তরকারি পুড়ে যাবে। তুমি নাকি ঘুরতে যেতে চেয়েছো? আমি কখন? বলেই মিহুর দিকে তাকাতেই মিহু ইশারায় ইমাকে হ্যাঁ বলতে বলে। সেটা দেখে ইমা নিজেকে শুধরে নিয়ে বললে, ও হ্যাঁ, হ্যাঁ তো যাবো তো, কখন নিয়ে যাবেন? রুদ্র এমন দুজনের কাহিনী স্পষ্ট বুঝতে পারে। তার ফাজিল বোন যে ইমাকেও হাত করে নিয়েছে সে বিষয়ে তার কোনো সন্দেহ নেই। সে মৃদু শ্বাস ফেলে বলে, আজকে সময় হবে না, কালকে নিয়ে যাব। মেহু খুশিতে লাফিয়ে ওঠে। সে ছোট থাকতে মাঝে মাঝে রুদ্র তাকে নিয়ে বাইরে বের হতো, আশেপাশে ঘুরে পার্কে ঘুরে আসতো তাকে নিয়ে। মেহুর এই ঘোরাঘুরি করার প্রতি আকর্ষণটা তৈরি করেছে রুদ্র। কিন্তু বড় হওয়ার পর রুদ্র আর তাকে একা একা কোথাও নিয়ে যায়নি। আজকালকার দিনে দুটো ছেলে মেয়েকে একসাথে দেখলেই মানুষ উল্টাপাল্টা ভাবনা ভেবে বসে থাকে। আর মেহু ছোট থাকাকালীন প্রায়ই ঘুরতে গেলে ভাইয়ের হাত ধরে ধরে ঘুরতো, মানুষের চোখে তাই ব্যাপারটা আরও বেশি পড়তো। এখন ভাই বোন একসাথে কোথাও বের হয়েও শান্তি নাই পায় না। মানুষের দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটেছে। তাই হঠাৎ করে মেহুর ঘোরাঘুরিতে বাধা পড়ে। ঘোরাঘুরিতে তার আগ্রহ এতে আরও বেড়ে যায়, কারণ নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের আকর্ষণ বেশি থাকে। এখন রুদ্রের বিয়ের পর এই ঘোরাঘুরির ব্যাপারটা কিছুটা ঠিক হয়েছে। এখন কোথাও গেলে সাথে ইমা ও তাকে ও সাথে থাকে, তাই রুদ্র আর বাধা দেয় না, দুজনকে নিয়ে একসাথে বের হয়। কোথাও গেলে দুজনকে সাথে নিয়েই বের হয়। সে কখন থেকে ইমা মুখ ফুলিয়ে বসে আছে। রুদ্রকে কয়েকবার অনুরোধ করেও না মানাতে পেরে মুখ ফুলিয়ে বসে আছে। অপরদিকে রুদ্র তাকে তাড়া দিচ্ছে তাড়াতাড়ি ব্যাগ গুছিয়ে নেওয়ার জন্য। কিছুদিনের মধ্যেই ঈদ চলে আসছে। সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবারের ঈদের সময়টা তারা গ্রামের বাড়িতে পার করবে। তবে রিয়াজুল হকের ছুটি একদম অল্প কয়েকদিনের জন্য, তাই তিনি ঈদের আগে আগে বাড়িতে গিয়ে হাজির হবেন। আর রুদ্রও তাই এখনই যাবে না, তার কাজ আছে অনেক। ইমা বলছিল যাতে রুদ্র তাদের সাথে যায়, তাদের পরিবারে যাচ্ছে, কত মানুষ সেখানে, তার অতীতটা সে ধরে রাখতে পারবে তো? এসব নিয়ে সে অনেক টেনশনে থাকে। তবে রুদ্র ব্যাপারটাকে একদমই পাত্তা দেয় না, কারণ মা সাথে থাকবে।
তাই তিনিই সব সামলে নিতে পারবেন। তাই রুদ্র না গিয়ে মা, বোন, বউকে গাড়িতে তুলে দিয়ে আসবে। তারপর ঈদের আগে আগে তারা বাবা ছেলে পৌঁছে যাবে। শুনুন না, আমি যদি কোনো ভুল করে ফেলি সেখানে গিয়ে? কেমন ভুল? মানে সবাই যদি আমার অতীত জেনে ফেলে তবে কি আপনি আমায় ছেড়ে দিবেন? আমি ছেড়ে দিলে তোমার যাওয়ার কোনো জায়গা আছে? ইমা মাথা নাড়িয়ে না জানাই। রুদ্র এতে একটু দুষ্টুমি করে হেসে বলে, তবে তাড়াতাড়ি থাকার জায়গা খুঁজে নাও, নয়তো পরে সময়টা পাবে না। ইমা মুখ কালো হয়ে যায়। সে হঠাৎ বিছানা ছেড়ে নেমে চুপচাপ রুদ্রের বুকে মাথা রেখে দাঁড়ায়। নিলাম জায়গা খুঁজে, এটাই আমার স্থান। আমি এটা ছেড়ে কোথাও যাব না। কেউ আমায় সরাতে পারবে না এখান থেকে। রুদ্র মুচকি হেসে ইমার পিঠে হাত রেখে তাকে বুকের সাথে শক্ত করে ধরে রাখে। নিজের অধিকার বুঝে নিতে শিখে ফেলেছ তবে? আপনিই তো শিখিয়েছেন আমায়। এমন টুকটাক কথা বলেই এক পর্যায়ে হঠাৎ ইমা প্রশ্ন করে, আচ্ছা লিলি আপু কেমন আছে? আপনার সাথে দেখা হয়? হঠাৎ লিলির খবর নিচ্ছ যে? একটা সত্যি কথা বলি। একটা কেন, সত্যি কথা বেশি বেশি বলা ভালো। তোমার যত ইচ্ছে সত্যি কথা বলতে পারো। মজা করছেন আমার সাথে? আমার কিন্তু মনটা খারাপ। আচ্ছা করলাম না মজা। কি বলবে বলো? আমি ভয় পাচ্ছি। কেন? কলেজে আমাদের সাথে একটা মেয়ে পড়তো, ওর একটা বয়ফ্রেন্ড ছিল, এখন নেই, কারণ ছেলেটা তার আগের প্রেমিকার কাছে চলে গেছে। আমাকে সন্দেহ করছো তুমি? না, তবে লিলি আপুকে করছি। নাটক সিরিয়ালে কুটনিগুলো অনেক খারাপ হয়, সহজে নায়কের পিছু ছাড়তে চায় না। আমাকে নায়ক বলছো, তবে তো তুমি নায়িকা হবে। তা হতে সমস্যা নেই, কারণ আপনার পাশে আমি শুধু আমাকেই চাই, আর কোনো সমস্যা মোকাবেলা করার মতো সাহস আমার আর নেই। আমি পুরোপুরি আপনার উপর নির্ভরশীল হয়ে গিয়েছি। বিশ্বাস করা একটু কষ্টজনক, তবে সত্যি বলতে লিলির পরিবর্তন চোখে পড়ার মতো। ও আর আমার সাথে এসব নিয়ে কোনো কথা বলেনি। যতটুকু কথা হয়েছে সাধারণ ফ্রেন্ডের মতোই আমাদের কথা হয়েছে। আশা করছি এসব নিয়ে লিলি আর কোনো ঝামেলা করবে না। আমি বিশ্বাস করি আপনাকে, শুধু বিশ্বাসই, আর কিছু না। ভালোবাসি আমিও। রুদ্র ইমাকে রেখে কাবার্ডের ড্রয়ার থেকে একটা বাক্স বের করে ইমাকে দেয়। ইমা নেড়ে চেড়ে বুঝতে পারে না কি আছে ভিতরে, কারণ বক্সটা সুন্দর করে গিফট কাগজে মোড়ানো হয়েছিল। রুদ্রর ইশারায় বক্সটা খুলতেই সেখানে একটা স্মার্টফোন দেখতে পাই।
ইমা ফোন হাতে অবাক হয়ে তাকায়। আমার জন্য? না, আমার জীবনের সত্যিকার নায়িকার জন্য। কিন্তু আমার তো এটার দরকার নেই, আমি তো চালাতেও পারি না। আমার দরকার ছিল। চিন্তা করো না, ধীরে ধীরে ব্যবহার করা শিখে যাবে। বাইরে থাকলে তোমার সাথে কথা বলা যায় না। আম্মু বা মেহুকে বলে তোমার সাথে কথা বলতে যাওয়া লজ্জাজনক ব্যাপার, তাই তোমার জন্য কিনেছি এটা। অনেক টাকা লেগেছে তো। বাটন ফোন দিলেও পারতেন। আজকালকের দিনে বাটন ফোনের তেমন চল নেই। তাছাড়া সম্পূর্ণ আমার টাকায় তোমার উপহার দিলাম, গ্রহণ করো প্লিজ। সাদরে গ্রহণ করলাম। তারপর রুদ্র ফোনে সিম ইনসার্ট করে, টুকটাক বেসিক জিনিস শিখিয়ে দেয়। তাছাড়া রুদ্রর ফোন মাঝে মাঝে ইমা দেখেছে, তাই শিখতে বেশি সমস্যা হয়নি। গত এক বছরে রুদ্র লিলির বাবার অফিসে যেমন চাকরি করেছে, সে অনুযায়ী বেতনও পেয়েছে। এটা তার কাজের পারিশ্রমিক ছিল। সেই বেতন থেকে টুকটাক টাকা জমিয়ে নিজের কাছে থাকা টাকা দিয়ে নিয়ে ফোনটা কিনেছে। তাছাড়া নিজের উপার্জনে সে পরিবারের সবাইকে টুকটাক শপিং করে দিয়েছিল নিজের সাধ্য মতো। এটা তার এক প্রকার স্বপ্ন ছিল, সেটাই পূরণ করেছে। সকালের শেষের দিকে রুদ্র তাদের বাসার গাড়ি করে গ্রামের বাড়ির উদ্দেশ্যে পাঠিয়ে দেয়। তারা বাবা ছেলে কিছুদিনের মাঝেই যাবে। রুদ্র না যাওয়ার পেছনের অন্যতম কারণ তার বাবা। প্রতিবার গ্রামে যাওয়া হলে বাবা ছুটি হলে সবাই একসাথে যেত, কিন্তু এবার বেশ অনেকদিন পর গ্রামে যাওয়া হচ্ছে, কিন্তু বাবার ছুটি হয়নি এখনো। তাই বাবার জন্যই মূলত রুদ্র থেকে গেল। পরিবার ছাড়া একা থাকতে এই লোকটারও তো কষ্ট হবে। আর রুদ্র তার বাবার কষ্ট সহ্য করতে পারে না। তাই তো বাবার কথায় সে ইমাকেও বিয়ে করতে রাজি হয়ে গিয়েছিল। এখন তো বুঝতে পারে বাবা মা সন্তানের জন্য যা করে তা ভালোর জন্যই করে। তাই তো আজ সে এত ভালো লক্ষ্মী একটা জীবনসঙ্গী পেয়েছে। অনেকদিন পর আজ রুদ্র রান্নাঘরে প্রবেশ করলো। ফ্ল্যাটে থাকলে সে টুকটাক রান্না করতো, এখন হয়তো বেশি আরাম পেয়ে সব ভুলতে বসেছে। বাবার সাথে কথা হয়েছে, ঘণ্টাখানেকের মাঝে তিনি চলে আসবে। তাই রুদ্র গিয়ে রাতের খাবারের ব্যবস্থা করতে থাকে। ভাত বসিয়ে তরকারি রান্নারও প্রস্তুতি নিতে থাকে। রাতে আলাদা থাকলে সে নিজের মতো করে রান্না করত। নিজের রান্না যেমনই হোক খেতে সমস্যা হয় না। কোনো কিছুর সঠিক পরিমাপ তার জানা নেই তার।
তাই নিজে যা পেরেছে তেমনই রান্না করেছে। রাতে রিয়াজুল হক আসলে বাবার সাথে টুকটাক কথা বলে খেতে আসে দুজনে। খেতে বসে তার তরকারির অবস্থা দেখে রিয়াজুল হক অবাক হয়, পাশাপাশি হাসিও পায়। সবজি একটারও সাইজের ঠিক নেই, এবড়ো থেবড়ো করে কেটেছে, হলুদের পরিমাণ কম হয়, তরকারি কালচে বর্ণ ধারণ করেছে। তবুও তিনি চুপচাপ খেতে বসেন। তবে খাবার মুখে নিয়েই বুঝতে পারেন তরকারিতে লবণের পরিমাণও কম হয়েছে, ভাতও আবার বেশি সেদ্ধ হয়ে গেছে। রুদ্র নিজে খাবার মুখে দিয়ে থম মেরে বসে থাকে। নিজের রান্না তিরস্কার না করে পারে না। এত বাজে রান্না সে কিভাবে করলো? বাবার দিকে তাকিয়ে দেখে তিনিও তার দিকেই তাকিয়ে আছে। এক সময় দুজনেই হেসে ফেলে। তারপরও সেই খাবারটাই তারা কোনো রকমে খেয়ে শেষ করে, তাছাড়া আর কোনো উপায়ও নেই। তবে ক্ষুধা পেটে থাকায় স্বাদের দিকটা মাথাতেই আসেনি, গপাগপ খেয়েছে শুধু। বাড়িতে পৌঁছে মা ফোন করে জানিয়েছিল, তবে ইমা আর ফোন দেয়নি। যদিও রুদ্র ইমার ফোনের অপেক্ষা করছিল, তবে কিছুটা আশাহত হয়ে রাতে শোয়ার সময় নিজেই ইমার নতুন নাম্বারে ফোন দেয়। সাথে সাথেই ফোন রিসিভ হয়। শুনুন না, আমি দুঃখিত, আমি কল কিভাবে দেয় ভুলে গিয়েছিলাম। কাউকে জিজ্ঞাসা করতেও লজ্জা পাচ্ছিলাম, তাই ফোন দিতে পারিনি। আপনি রাগ করেছেন? রুদ্র নিঃশব্দে হাসে। ফোন নিয়ে বউয়ের এমন আনাড়ি কাজে সে বেশ মজা পেল। ইমার কথার উত্তর না দিয়ে উল্টো বলে, কি করছো এখন? শুয়ে আছি। আপনারা রাতে খেয়েছেন? রাতে রান্না করতে পেরেছেন? হালিমা খালাকেও তো ছুটি দিয়ে দিলেন, কি খেয়েছেন আপনারা? পরপর এত প্রশ্ন রুদ্র ফোঁস করে নিঃশ্বাস ফেলে। তারপর তার রান্নার কাহিনী সংক্ষেপে জানায়। ইমাও বেশ হাসে এমন কাণ্ডে। জানতাম আপনি পারবেন না, উল্টো বাবাকেও এসব খাওয়ালেন। কে জানতো আমার রান্নার এমন অবনতি হবে। বাদ দাও এসব। কেমন লাগছে বাড়িতে? মোটামুটি ভালোই। কেউ কিছু বলেছে তোমায়? তেমন কিছু না, পরিবার সম্পর্কে জিজ্ঞাসা করেছিল, বলেছি চাচার সাথে থাকতাম। এসব টুকটাক কথাই, বাড়তি কিছুই বলেনি। সবাইকে কেমন লাগলো? বেশ ভালোই লাগছে আমার। সবাই ভালো, তবে আপনি সাথে থাকলে আরো ভালো লাগতো। কেন? আমি থাকলে কেমন ভালো হতো? আপনি নিজেই সব সামলে নিতেন, আমাকে কিছু বলতে হতো না। আমি শুধু চুপচাপ বসে বসে দেখতাম। রুদ্র মৃদু হাসে, পরক্ষণেই বলে, থাকছো কোথায়, কার সাথে? আমার আপনার কাজিনদের সাথে থাকতে বলেছিল, মেহু তাদের সাথে আছে, কিন্তু আমাকে আম্মুর সাথে নিয়ে এসেছে। এখন আম্মুর সাথে আছে। এখানেই ভালো লাগছে, আম্মু পাশেই ঘুমাচ্ছে। রুদ্রও আজ বাবার সাথে থাকছে।
রাতে খাবারের পর বাবার সাথে টুকটাক কথা বলতে বলতে বাবার রুমে এসেছিল। তারপর খালি বাসা দেখে আর আলাদা রুমে যায়নি, বাবার সাথেই শুয়ে পড়েছে। আজ অনেকদিন পরেই বাবার সাথে থাকছে সে, তারও বেশ ভালো লাগছে। বাবাও ঘুমিয়ে গেছে ইতোমধ্যে। তারপরে সীমাকে ফোন দিল। ইমার সাথে অনেক আরও কিছুক্ষণ কথা বলে রুদ্র। ইমা নিজেই বেশি কথা বলেছে। বেশিরভাগ কথাই ছিল তাদের পরিবার নিয়ে, কে কি বলল, কেমন ব্যবহার করলো, জায়গা কেমন, এসবই। ইমার কথাতে তার খুশির দিকটা স্পষ্ট ধরা পড়ছে। রুদ্র ফোনে কান নিয়ে চুপচাপ ইমার কথা শুনেছে। খুব শান্তি অনুভব হচ্ছে তার। এই মুহূর্তে সে তার নিজের উপর অনেক গর্ববোধ হচ্ছে। অবশেষে সে পেরেছে ইমাকে একটা সুন্দর সুখী জীবন উপহার দিতে। চলবে। গল্পটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। অনেক অনেক ধন্যবাদ।